গুড মর্নিং সবাইকে।
রাখা তো রাখা কিনে রাখা আলমারিতে, তাতে তোমার ঘরটাও সৌন্দর্য লাগবে, তোমার জিনিসও থাকবে।
হ্যালো করে দে, হ্যালো কর, বল কেমন আছো সবাই, জোরে বল,
একটা বড় আলমারি কিনতে গেলে কত পনেরো হাজার টাকা
ঠিক করে বলো, বলো সবাই কেমন আছো?
ওরা কিনেছে ভালো দেখে,
আমি এখন ঘুম থেকে উঠলাম,
তিন পাল্লার আঠেরো হাজার। কুড়ি হাজার টাকা
এবার সব কিছু গোছগাছ শুরু হবে ঘরের, দাদার বিয়ে সামনে, ওই কারণে সবকিছু গোছানো গাছানো হবে।
কুড়ি হাজার টাকা।
তো চলো সবকিছু রেডি সেডি করে তোমাদের সাথে আসছি আবার দেখা করতে।
কিন্তু বা নিজের শরীরও ভালো না, গায়ে জুত পালে ঝাঁপ।
এই যে এখন আপাতত ঘরের অবস্থা, এই যে এই যে সবকিছু এখন গোছাতে হবে।
ওই আস্তে আস্তে
এই দেখো এটা কি করে, কি করছিস তুই? তো আমি স্নান করে চলে এসেছি, ঘর পরিষ্কার করে এখন আমি রেডি হয়ে গেছি, পুজো দেবো তাই। তো চলো আমার সাথে থাকো। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে দেন আমরা যাব বাজারে। এই যে আমি রেডি হয়ে গেছি, এখন বাজারে যাব। তো বাজারে আজকেও কিছু কেনাকাটি আছে, বসেই তো বিয়ের বাজারের জন্য অনেক কিছু কেনাকাটি করতে হয়। তো এই যে আমার ফাইনাল লুক, আমার ফেসটা এরকম লাগছে কজ আমি ঘুমাচ্ছিলাম, মা ঘুম থেকে ডেকে তুলে বললো যে চল বাজারে যাব, তো সেই কারণে তাড়াহুড়ো করে উঠে রেডি হলাম। এই যে আমার ফুল লুক, কেমন লাগছে জানিও। আর বাজার থেকে কি কি নিয়ে আসি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো এখনকার মতো এইটুকু। এখন বাজার থেকে চলে এলাম, রাত বাজে সাড়ে দশটা। তো আজকে কি কি শপিং করেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে বিয়েতে যেই হাঁড়ি লাগে বরণগুলোতে রাখে না কি বেশ আর আর কি আনলাম নিচে এখানে দেখো, এই যে ছোট্ট ছোট্ট হাঁড়িগুলোতে আমি এখন ফেব্রিক কালার দিয়ে একটু ডিজাইন করব, যেমনটা পারি। আমি কোনো আর্টিস্ট নই, কিন্তু তবুও যতটা পারবো চেষ্টা করবো একটু ভালোভাবে একটু আর্ট করার, দাদার বিয়ের জিনিস বলে কথা। তো চলো দেখি ফাইনাল লুকটা কেমন আনতে পারি। তো পুরোপুরি রেডি করে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে সাড়ে বারোটা, আর এখন আমার এইগুলো কমপ্লিট হলো বানানো। এই যে দেখতে পাচ্ছ? এই দেখো। তো এইগুলো এখন আমার কমপ্লিট হলো। দুটো পিঁড়ি বানালাম, সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিয়ে দেবো। তো দেখে বলো অবশ্যই কেমন লাগলো। তার বিয়ে, সো আজকে আমি মেহেন্দি আর নেল এক্সটেনশন করিয়েছি, এই যে দেখো। তো আর আমার সাথে এখনও বাকি কাজিনগুলো বসে আছে, সবাইকে দেখাবো। আর কালকে আরও অনেকে আসবে, আমার পিসিরা আসবে, তারপর বোন আসবে, সবাইকে দেখাবো। তো সাথে থেকো আমার।